বেয়াদবি গলতি গলতি দয়া করে ক্ষমা করিয়া জামানার দরদের দরদে বিশ্ববরণ আউলিয়া আমার দয়াল বাবা কল্যাণ করে হুজুর কেবলা জানের খাতিরে দয়া করে কবুল করে নাও। আল্লাহ কবুল করে সব নজরটুকু পৌঁছা দাও। মসজিদে নববীর পশ্চিম পাশে আমার দয়াল নবী মা নবী শুয়ে আছে। আল্লাহ আল্লাহ আমার নবীজির পাক কদম মোবারক দয়া করে সব নজর পৌঁছাও। আল্লাহ দয়া করে সব নজর পৌঁছাও। নবীজির কণ্ঠের হার খাতুন জান্নাত মা ফাতেমা তুজ-জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনার কলিজার টুকরা ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর পাক আত্মার হুজুর দয়া করে সব নজর পৌঁছাও। কারবালার জমিনে বদরের যুদ্ধে উহুদের ময়দানে যত বীর সেনারা দ্বীন ইসলামের খাতিরে বুকের তাজা রক্ত ঢেলে দিয়েছেন, আল্লাহ সকলের পবিত্র আত্মার হুজুর দয়া করে সব নজর পৌঁছাও। আল্লাহ দয়া করে সব নজর পৌঁছাও। বিশ্বের গৌরব তাকওয়া পরহেজগারের ভান্ডার ধৈর্য সাধনা ত্যাগের মহান সম্রাট ইমাম রব্বানী গায়েবে জামানি গাউসে সামদানি মাহবুব সুবহানি রাফেল মাকানি সুলতানুল মাশায়েখ শেখ আহমদ সেরিন জক্তবের মুজাদ্দিদ আলফে সানি রহমাতুল্লাহ আলাইহি সাহেবের পাক আত্মার হুজুর দয়া করে সব নজর পৌঁছাও। তিনার চারি লালকা খাজান রহমত তুমি সাহেব রহমতুল্লাহ আলাইহি তিনার নিজমতের যত খাজিগান কুদ্দুস সিরুল্লাহ ইন্তেকাল ফরমায় গেল, সকলের আরওয়াহ পাকের হুজুর দয়া করে সব নজর পৌঁছাও। আল্লাহ দয়া করে সব নজর পৌঁছাও। পীরানে পীর দস্তগীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি, খাজা বাহাউদ্দিন নকশবন্দি রহমতুল্লাহ আলাইহি, ওলি হিন্দ গরিবে নওয়াজ খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি সাহেবের পাক আত্মার হুজুরের সব নজর পৌঁছাও। কাদরিয়া চিশতিয়া নকশবন্দি মুজাদ্দিদিয়া চার তরিকতের যত পীর মশাই গলিয়া উলিয়া গাউস কুতুব দুনিয়া থেকে গুজরায় গেল, আল্লাহ সকলের আরওয়াহ পাকের হুজুরের সব নজর পৌঁছাও। আল্লাহ দয়া করে সব নজর পৌঁছায় দাও। আশিক রাসূল হযরত বেলাল, আশিক রাসূল আসমান রহমাতুল্লাহ আলাইহি দুনিয়া থেকে যত আশিক রাসূলগণ গুজরায় গেল, আল্লাহ সকলের পবিত্র আত্মার হুজুরের সব নজর পৌঁছাও। আল্লাহ মিসকিনদের তরফ হইতে সব নজর পৌঁছায় দাও। কুতুবুল ইরশাদ হযরত মাওলানা সৈয়দ শাহ সুফি ফাতেহ আলী রহমাতুল্লাহ আলাইহি, মুজাদ্দিদ জামান ওয়াজিদ আলী মেহেদী বাগী রহমাতুল্লাহ আলাইহি, মা জোহরা খাতুন দিল্লি আলাইহা তিনার কলিজার টুকরা ইহসান আহমেদ সাহেবের পাক আত্মার হুজুর দয়া করে সব নজর পৌঁছাও। আল্লাহ দয়া করে সব নজর পৌঁছাও।
উপমহাদেশের মহান আকবর আউলিয়া শাহানশাহ তরিকত খাজা বাবা এনায়েতপুর রহমতুল্লাহ সাহেবের পাকাত্তার হুজুরে, তিনার বড় লড়কা খাজা রহমত বড় বিবি সাহেব রহমতুল্লাহ আলাইহি, তিনাদের নেজমতের যত খাজেগান কুদ্দুসা সেরুল্লাহ ইন্তেকাল ফরমায় গেল, সকলের পবিত্র আত্মার হুজুরে দয়া করে সব নজর পৌঁছাও। খাজা বাবাকে ছায়ার মতো অনুসরণকারী আউলিয়া, যিনি ওই টাঙ্গাইলের প্যারাডাইস পাড়ায় ঘুমিয়ে আছে আল্লাহ, যিনি আমার সাজাদপুরকে ডেকে ডেকে বলেছিল, ওগো সাজাদপুরের মৌলানা, তোমার জীবনে লক্ষ লক্ষ জাকের হবে গো, কাল হাসরের ময়দানে তোমার জাকেরের বিচার হবে না। আল্লাহ সেই দরদের বান্ধব টাঙ্গাইল হুজুর কেবলাজানের পবিত্র আত্মার হুজুরে দয়া করে সব নজর পৌঁছাও। যে দরদের বান্ধব কোনদিন সুখের খানা খান নাই, নরম বিছানায় শয়ন করেন নাই, আমার দয়াল বাবা ইসলামপুরি হুজুর কেবলাজানের পবিত্র আত্মার হুজুরে দয়া করে সব নজর পৌঁছাও। এই তিন তিনটে হেদায়েতের নূর, যিনি জাকেরদের শোক সাগরে ভাসাইয়া ওই নরনার বেহেশতের বাগানে নূরের চাদর মোবারক গায়ে দিয়ে শুয়ে এখনো জাকেরান জাকেরান বলে ক্রন্দন করতেছে রে মাওলা। আমার দয়াল বাবা চর রইনা হুজুর কেবলাজানের পবিত্র পবিত্র আত্মার হুজুর দয়া করে সব নজর পৌঁছাও। তেনার খাস তাজ খাস দিদার জিন্দা জিয়ারত আমাদেরকে নসিব করে দাও। পীরজাদা গোলাম মোস্তফা সাহেবের পাকাত্তার হুজুর দয়া করে সব নজর পৌঁছাও। বিশাল মামার পাকাত্তার হুজুর দয়া করে সব নজর পৌঁছাও। চরণে দরবার শরীফ আদি অনন্ত পর্যন্ত কায়েম ও জারি রেখে দাও। আম্মা হুজুর বুবু জানদের হায়াত তয়্যিবা সুস্থতা দান করে দাও। আল্লাহ চরণে হুজুর কেবলা জানকে কেড়ে নিয়ে আমাদের এতিম বানাইছা। আমরা কল্যাণপুরি হুজুর কেবলা জানের কদম মুবারকে ঠাঁই নিয়েছে রে মাওলা, দয়া করে কল্যাণপুরি হুজুর কেবলা জানের হায়াতে তয়্যিবা দান করে দাও। আল্লাহ বাবা জানের সুস্থতা মুবারক দান করে দাও। আম্মা হুজুর বুবু জান ভাই জানের হায়াতে তয়্যিবা সুস্থতা দান করে দাও। আল্লাহ রাব্বুল আলামিন এই দরবার শরীফ রোজ কিয়ামত পর্যন্ত কায়েম ও জারি রেখে দাও। দরবার শরীফের শান শওকত বাড়ায় দাও। দরবার শরীফকে তুমি নিজ হাত দ্বারা হেফাজত করো মাওলা। আল্লাহ রাব্বুল আলামিন আমার হুজুর কেবলা জানের আব্বা ভাই আম্মা সহ যত আত্মীয় স্বজন দুনিয়া থেকে গুজরে গেল আল্লাহ, সকলের কবরের উপরে তুমি রহমত বর্ষণ করে দাও। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের মাঝ থেকে কত জাকের ভাই কত জাকের বোন চলে গেছে মাওলা, কার জানি দরদের মা নাই, কার জানি দরদের বাবা নাই। আল্লাহ সকল কবর গুলোকে তুমি বেহেশতের বাগান বানায়া দাও।
আল্লাহ রাব্বুল আলামিন আজকে মুজাদ্দিদ বাবার অনুষ্ঠান তুমি কবুল মঞ্জুর করে নাও। আজকের অনুষ্ঠানের সকল ফায়জ রহমত আমাদেরকে ভিক্ষা দান করে দাও। আল্লাহ রাব্বুল আলামিন কত জাকের ভাই জাকের বোন আসতেছে দরবার শরীফে, গাড়ির ভিতরে আসছে, আল্লাহ সকলকে হেফাজত করে দরবার শরীফে পৌঁছাবার তৌফিক দান করে দাও। আল্লাহ আমরা তো গুনাহগার, গুনাহ করেছি স্বীকার করে রে মাওলা, তোর বন্ধুর কদম মোবারকে হাজিরা দিয়েছে, আল্লাহ তোর বন্ধুর ওসিলায় জিন্দেগীর গুনাহ খাতাগুলিকে মাফ করে দাও। আল্লাহ তোমার বন্ধুর গোলাম জাকের হিসেবে আমাদেরকে স্বীকার করে নাও, মুজাদ্দিদ বাবার জাকের হিসেবে আমাদেরকে স্বীকার করে নাও। আল্লাহ মৃত্যুর সময় যেদিন চলে আসবে, ওই সাকরাতুল মাউত যেদিন সামনে হাজির হয়ে যাবে রে মাওলা, ওই বিপদের সময় কেউ তো কারো আপন হবে না। ওই বিপদের সময় আপন আপন মাসুককে সামনে হাজির করে দিও। আপন মাসুকের নূর মাখা চেহারা মোবারক দেখিতে দেখিতে কদম মোবারক চুম্বন করিতে করিতে অন্তর থেকে মুখে জারি করে দেয় মধুমাখা কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।